নবীর বিরুদ্ধে আর না যাই, বহুত হয়ে গেছে, যার কারণে 3 মাস হয়ে গেল এখন পর্যন্ত আমরা কোনো ফুল ফুটতে দেখি নাই, কোনো আশার আলো দেখতেছি না। ডেলি 300, 200, 250, 300 লোক ঝরতেছে, মুসলমান ঝরতেছে, কোনো আশার আলো দেখতেছি না। শুধু কোনো কারণ না, শুধু নবীর বিরোধিতা করার কারণ, নবীর আদর্শকে না মানার কারণ। অন্য কে কি বলবে আমি জানি না, আমার কাছে এটাই সিদ্ধান্ত। কে একমত হইল আর না হইলো এটা আমার বিষয় না। আমি এটা বুঝি আল্লাহর রসুলের আদর্শকে আমরা ঘৃণার পাত্র বানায় ফেলছি। আমাদের কাছে ঘৃণিত, দীক্ষিত, অবহেলিত, লাঞ্ছিত, বঞ্চিত, নিকৃষ্ট। নাইলে যুবক কেন 3 গুণ টাকা দিয়ে চুল কাটবে নেট দেখা? সাধারণ চুল কাটা তো বন্দরে 50 টাকা দিয়ে কাটা যায়, আর নেটে চুল কাটে, নেটের ডিজাইনে চুল কাটে কয় টাকা দিয়া? বলো যুবক, কয় টাকা দিয়ে কাটে বলো তোমরা? মারামারি তো হবে না, পিটাপিটি তো হবে না, একটা তথ্য জানা হবে। বলো কয় টাকা দিয়ে কাটে? হ্যাঁ, ঈদের দিনে 1000, ঠিক না? হ্যাঁ, বাকি 300-র নিচে তো নাই। সাধারণ চুল কাটা তো 50 টাকা দিয়ে কাটা যায়। তুমি 50 টাকা দিয়ে চুল কাটতা, 150, 250 টাকা দিয়ে মিষ্টি খাইতা। তোমরা না প্রবাদ বাক্য বলো, ডায়লগ বলো, যা লাগাইবা অঙ্গে তা যাইব সঙ্গে। তো তুমি 250 টাকা দিয়ে মিষ্টি খাইতা, বন্ধুদেরকে খাওয়াইতা। যদি বলতো তুই চুল কাইটা মিষ্টি খাওয়াস কেন? তুই জানবি না আল্লাহর হুকুম মতো চুল কাটছি, মিষ্টি খামু না তো করবোটা কি, খুশির ঠেলায় খাইতেছি, কালকে আল্লাহর থেকে নিমু, এর জন্য খাইতেছি, কালকে আল্লাহর থেকে এটার প্রতিদান নিমু। নবীজির সাথে দেখা হওয়ার সাথে সাথে হাত পাতমু, আপনার আদর্শ মতো চুল কাটছি, কি দিবেন জলদি দেন, কিয়ামতের মাঠে বেশিক্ষণ দাঁড়াইতে চাই না, দেন তাড়াতাড়ি, আমি যাই আগে জান্নাতে। চুল তো কাটতে পারতো। রসুলের বাড়ির সামনে মধ্যখান দিয়ে এরকম একটা ছোট রোড, ওই পাশে আল্লাহর রসুলের বাড়ি, জন্মস্থান, যেখানে যেই ঘরে জন্ম নিছেন, অপোজিটে আবু জাহেলের বাড়ি। এত কাছে হয়েও কপালটা এমন পোড়া পড়ছে, হায় হায়, যার মতো কপাল মনে হয় কিয়ামত পর্যন্ত কারো পড়বে না, ঠিক না? এই জন্য দেখেন মুস্কি মুস্কি হাসে, উনিও যে পেশাব করে আইছে।
এই ভাব নিয়েই পেশাব করছে যে কপালে ওর পেশাব করে যায়, ঠিক না? হ্যাঁ, তো মেরে দোস্ত, যেটা বুঝাইতে চাইতেছি, লম্বা করতে চাইতেছি না, আল্লাহ করো কাজকে বুঝে আসো, বুঝাইতে চাইতেছি থাকা যাবে না এখানে, চলে যেতে হবে। ওই বাংলার প্রবাদ বাক্যটা একটু মনে রাখি, এসেছিলে তুমি, কেঁদেছিলে তুমি, যখন এসেছিলে তুমি কেঁদেছিলে তুমি, হেসেছিল ভুবন, এমন জীবন করিবে গঠন, হাসিবে তুমি কাঁদিবে ভুবন। কোরআনও আছে, কিছু লোক এরকম প্রস্তুতি নেওয়া যায়, এরকম গুছায়া যায়, এরকম তৈয়ার হয়ে যায় যে মরতে দেরি, বাকাত আলাইহিস সামাওয়াত ওয়াল আরদ। কোরআনের শব্দ, কোরআন বলে আকাশও ওদের জন্য কাঁদে, জমিনও কাঁদে, সমগ্র সৃষ্টি কাঁদে, ফেরেশতা পর্যন্ত কাঁদে। ওলামা মানবে কি মানবে না জানি না, কেননা নারায়ণগঞ্জের ওলামা একরাম তো অনেক উঁচা লেভেলের, নাও মানতে পারে, তারপরেও বইলা ফেলাই, বলে ফেলামো। যেই ফেরেশতা আমল লিখতেছিল, ওই ফেরেশতা নেক লিখতেছিল, ওরা পর্যন্ত কাঁদে, বলবে আল্লাহ এখন কি করব? তা আল্লাহ বলে আর কবরের পাশে বৈশাখ কিয়ামত পর্যন্ত এর জন্য দোয়া করতে থাকো। জীবনটা গুছায়া যেতে হবে, প্রস্তুতি নিয়ে যেতে হবে, রেডি হয়ে যেতে হবে, যুবক রেডি হয়ে যেতে হবে। গাথো আমার কথা, যৌবনের জোয়ারে ভাসলে চলবে না, কেননা মৌত তুমি জানো না তোমার লিস্টিটা কোন সময়, তোমার নামটা কখন লেখা, নাইলে আল্লাহ সতর্ক করতেন না। শাবাব লা ইয়াগতাররুকা শাবাবুকা কাম মিন শাব সাবাকাকা ইলাল মউত। তোমাদের এলাকায় দুই চারটা যুবকের লাশ পড়ছে, এটা আমি মানি। দুই চারটা যুবকের কবর আছে এই এলাকার কবরস্থানে, এটাও মানি, আছে না? হ্যাঁ, আল্লাহ বলে তোমার নামটাও আমার লিস্টিতে আছে। এমন না যে তোমার নামটা লিস্টিতে নাই, তুমি যেমন খুশি তেমন চলবে। একটু বোঝো যুবকরা, একটু বোঝো, তোমাদেরই আয়োজন, এই জন্য তোমাদেরকে ভালো মতে বুঝাইতেছি, একটু বোঝো। হইতে পারে যৌবন অবস্থায় তোমার নামের লিস্টিটা লেখা হয়ে গেছে যে তুমি যৌবন অবস্থায় চলে যাবে।
আরে সবচেয়ে তো দুঃখের বিষয় এটা, সব যুবক আর যুবতীদের স্বপ্ন থাকে একদিন বিয়ে হবে, কিন্তু দুনিয়ার জানা ছিল না যে বিয়ে তো হইল বটে, বরযাত্রী তো উঠা আসলো গাড়িতে বটে, কিন্তু রাস্তায় যে দুইজনের মৌত লেখা ছিল কে জানে না। এরকম বরযাত্রীর মৌত হয় না, হয় না এই পর্যন্ত বাংলাদেশে দুই একটা। হ্যাঁ, যে স্ত্রী রয়ে গেছে, স্বামী চলে গেছে, বিয়ের সাজ এখনো সাজানো আছে না, এরকম হয় নাই? হ্যাঁ, না এরকম হয় নাই যে স্ত্রী চলে গেছে, স্বামী রয়ে গেছে, অ্যাক্সিডেন্টে স্বামী মারা গেছে, স্ত্রী রয়ে গেছে, স্ত্রী মারা গেছে, স্বামী রয়ে গেছে। আবার এমনও তো আছে যে দুইজনই একসাথে চলে গেছে, ঠিক না? হ্যাঁ, কি বলেন? হ্যাঁ, এমনও তো হয়েছে, আমি দেখছি এমনও তো হয়েছে যে দুইবারই সিদ্ধান্ত নিছে যে দুই জায়গায় কবর দিয়া লাভ কি, দুইজনরে একসাথেই কবর দিয়া দিল। এটা ছাড়া তো যেটা বুঝাইতেছিলাম, আমাদের জীবনটা ছোট, কেউ থাকে না, আমরাও থাকবো না। বড় বড় ব্যক্তিত্বরাই থাকেন নাই। আমি তো দেখাইলাম আপনাদেরকে, থাকার একজন ব্যক্তিত্ব ছিল যার জন্য এই সব কিছু আয়োজন। আকাশ দেখেন তো ওনার জন্য, জমিন দেখেন তো ওনার জন্য, চাঁদ দেখেন তো ওনার জন্য, সূর্য দেখেন তো ওনার জন্য, সূর্য জগৎ দেখেন তো ওনার জন্য, নদী দেখেন তো ওনার জন্য, নালা দেখেন তো ওনার জন্য। নাইলে ওলামা কেন লিখতো লাউলা কালামা খালাকতুল আফলাকা কুল্লা, আপনি না হইলে কিছুই তৈরি হইতো না। ওনার জন্য সব আয়োজন, বন্ধুর জন্য আয়োজন করছে, উনিই থাকে নাই, আপনি কোত্থেকে থাকবেন? যুবক তুমি কোত্থেকে থাকবে? অল্প কয়েকদিনের জীবন, অল্প কয়েকদিনের জীবন। ইচ্ছা স্বাধীনতা আছে বিদায় যেমন খুশি তেমন নেটে দেখা চুল কাটতে পারো। যদি ইচ্ছা স্বাধীনতা না দিতেন, তুমি আবার চুল কাটতে নেটে দেখা, কোরআনের বিপরীত চুল কাটতে। কোরআন তো বলে মুহাল্লিকিন আর উসাকুম ওয়া মুকাসসিরিন, কোরআনের বিরুদ্ধে তুমি চুল কাটতে কোনোদিন সম্ভব ছিল না যদি ইচ্ছা স্বাধীনতা না দিতেন।
নাইলে গেটে, মসজিদের গেটে দোকান, ও নামাজ পড়তে আসবে না। ইচ্ছা স্বাধীনতা দিছেন বিদায় কিচ্ছু বলে না। নাইলে ইউহি ওয়া ইউমিত কার হাতে? জীবিত কে রাখেন, মউত কে দেন? এই প্রবাদ বাক্য কার জন্য? রাখে আল্লাহ মারে কে, মারে আল্লাহ রাখে কে, কার জন্য? আল্লাহর জন্য। জীবিত করা আল্লাহর, হায়াত আল্লাহর হাতে, মউত উর্দুতে আছে আল্লাহ রাখে কোন চাখে। আল্লাহ যদি বাঁচায় তো আঙ্গুল কে উঠায়? কারো আঙ্গুল উঠানোর ক্ষমতা নেই, আপনি যতই করেন। তো যার হাতে হায়াত, যার হাতে মউত, শুধু হায়াত আর মউত তো না, আমাদের জীবনের প্রত্যেকটা জিনিস কার কন্ট্রোলে? এই দেহটার সবকিছু কার কন্ট্রোলে? না যুবক তোমার কথায় চলে? হ্যাঁ, তোমার কথা মতো চলে না? চোখ তোমার কথা মতো চলে না? না কান তোমার কথা মতো চলে? না হাত তোমার কথা মতো চলে? কোনটা চলে? কোন অঙ্গ আমার কথা মতো চলে বলেন? যদি চলতো তাহলে ওনার দাড়ি সাদা হইল কেন, আমারটা সাদা হইল কেন? আমি তো কোনোদিন সাদা হওয়া চাই না, ঠিক না? হ্যাঁ, কি চাইছেন? হ্যাঁ হ্যাঁ, দাঁতগুলা লড়ে কেন? চাইছেন কোনোদিন লড়ুক? হ্যাঁ, কোমরটা এখন দুর্বল কেন? চাইছেন কোনোদিন দুর্বল হয়? কি বুড়া হইলাম কেন? চাইছি কোনোদিন বুড়া হই? এখন তো বুড়া হইয়া বাড়িতেও দাম নাই, ঠিক না? যার কাছে সব হারাইয়া দিছি, বলবো নাকি না রাগ হয়ে যাবেন আবার? আরে তুমি বললে লাভটা কি? এরা বুঝলে লাভ, ওই সাদা দাড়িরা বুঝলে লাভ। যার কাছে সব হারায় ফেলছি, এখন ওনার কাছে গেলেও উনি কয় বুড়ি বুড়া সর, ওনার কাছেও আকর্ষণ নাই, শেষ। মনে হয় বুঝাইতে পারি না কি? যার কাছে সব হারায়া দিয়া বুড়া হইছি, ঠিক না? এখন ওনার কাছেও কি নাই? আকর্ষণ নাই, আকর্ষণ। ওনার কাছে গেলেও কয় সর, বুইরা সর, ঠিক না? এই তো দুনিয়ার রীতি। তো যেটা বুঝাইতেছিলাম, ইচ্ছা স্বাধীনতা যদি না দিতেন তাহলে রব্বে কাবার কসম যুবক, তোমার তাফালিং করার কোনো সুযোগ ছিল না। তাফালিং বুঝো তো না বোঝো না? তোমাকে শব্দ বললাম। এইভাবে উচ্ছৃঙ্খল চলার কোনো সুযোগ ছিল না। ইচ্ছা স্বাধীনতা দিয়েছেন বিদায় চলতে পারতেছ, যদি ইচ্ছা স্বাধীনতা না দিতেন চলতে পারতাম না। রব্বে কাবার কসম।
আল্লাহ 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 দেখলে বুঝে আসে না আল্লাহ যে আল্লাহ। রফা সামা বিগাইরি আমাদ, খুঁটি ছাড়া আকাশটা দাঁড়া করায় রাখছেন। একটা না সাতটা জমিনটা পানির উপরে বিছায়া রাখছেন, বিছা। নাইলে পাইপ গাললে পানি আসে কোত্থেকে? না আপনারা ট্যাঙ্কি বানায় নিচে রেখা দিছেন, ওইটাই পাইপ দিয়া বাইর করেন। হ্যাঁ, ট্যাঙ্কি বানায় রেখা দিছেন না, নাইলে কোত্থেকে আসে পানি? জমিনটা পানির উপরে বিছানো। যে আল্লাহ পানির উপরে বিছাইতে পারে, খুঁটি ছাড়া দাঁড় করাইতে পারে, সৌর জগতের ভিতরে সূর্যের মতো দুনিয়ার থেকে 13 লক্ষ গুণ বড়, ওটাকে বাসমান রাখতে পারে, তাইলে যুবক তোমাকে আমাকেও কান ধরে ঘুরাইতে পারতেন। ইচ্ছা স্বাধীনতা দিয়েছেন বিদায় কিচ্ছু বলে না, চুপচাপ শুধু তাকায় তাকায় দেখতেছেন। দুটা কাজ করেন বটে, কাইন্নি নাযিরুন কাইফা তা'মালুন, আমি শুধু দেখতে থাকি তুই করিস কি। দ্বিতীয় আরেকটা করেন, ইন্নি মাআকুম মিনাল মুনতাযিরিন, আর আমি শুধু সীমা রেখার অপেক্ষা করি। সীমা রেখা বোঝেন? সীমা রেখা বোঝেন? মৌতের সীমায় কখন পা দিবে শুধু আমি এটা অপেক্ষা করি। পা দিতে দেরি, আখাজ না হু বাগতাতান, আমরা ছোমাইরা উঠাইতে দেরি করব না। আমি যদি চিৎকার দিয়া বলি আল্লাহ দুনিয়া কিন্তু উন্নত, দুনিয়া উন্নত, আমরা যদি ওরে বক্সের ভিতরে বইরা রেখা দিই, আল্লাহ বলে আজকে বইলা লাভ কি, এটা তো আমি 1400 বছর আগে বইলা দিছি। ওয়ালাউ ফি বুরুজিম মুশাইয়্যিদা, যত প্রযুক্তি ব্যবহার করো তারপরও রাখতে পারবে না, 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 না। যত প্রযুক্তি ব্যবহার করো, আজ পর্যন্ত কোনো হাসপাতালের সিসি ক্যামেরায় আজরাইলকে দেখা যায় না, কিন্তু লাশ বহুত বাহির হয়েছে না বাহির হয় না? হ্যাঁ হয়েছে না বাহির হয় না? হাসপাতাল থেকে লাশ বাহির হয় না? ওইখান থেকে তো উঠেইছে। লেখা তো আছে পুরা সিসি ক্যামেরা দ্বারা কি জানি বলে নিয়ন্ত্রিত। ও সিসি ক্যামেরায় দেখেন না আজরাইল দেখছে কিনা? দেখছে কেউ আজ পর্যন্ত? তাহলে এই সিসি ক্যামেরায় কি লাভ হইলো? আজরাইলই দেখলি না। আল্লাহ বলে তোর প্রযুক্তি জায়গাটা জায়গায় থেকে যাবে, আমরা উঠে নিয়ে আসবো। এটা বাদ দেন, আমি তো বাস্তবদর্শী। আমার প্লেনের পাইলট মারা গেছে 2005-এ।
পাইলট মারা গেছে এটা আমার আফসোসের বিষয় ছিল না, আমার তো বিষয় ছিল যে আজরাইল ঢুকলো, অপারেশন করলো, নিয়া বাইরে গেল, খবরই পেলাম না, প্লেনটা একটু কাঁপলো না। আর উনি তো একা আসে না, পুরা টিম নিয়ে আসে, অথচ প্লেন তো বাইরের থেকে ছিদ্র করলে ক্রাশ হয়ে যায়। উনি এতগুলা লোক নিয়ে ঢুকলো কোন দিক দিয়া, কোন দরজা খুলে ঢুকলো? এয়ার হোস্টেজও তো দেখলো না, প্লেনের ক্রুরও তো দেখলো না, কেউ তো দেখলো না। খালি 7 ঘন্টা 20 মিনিট পরে এলান হলো, দীর্ঘ পথ পাড়ি দিয়ে আসলাম, আমাদের পাইলট আমাদের সাথে নাই। হ্যাঁ, সত্য তো এটা। ইচ্ছা স্বাধীনতা দিছেন বিদায় বন্দরের মানুষ, বন্দরের যুবক যেমন খুশি তেমন চলতে পারো, নাইলে যৌবন দিবে আল্লাহ আর তুমি বিরুদ্ধে চলবে আল্লাহ, ঠিক না? যৌবন কে দিছে? যৌবনের ফুল কে ফুটাইছে? যদি না ফুটাইতো, হ্যাঁ, কত বাগানই তো ফুল হয়, ফুটায় না, ঝরায়া দেয়। কি ঝরে না? মনে হয় বোঝেন না কিছুই। হ্যাঁ, কত গাছেই তো ফলের কি হয়, মুকুল হয়। আম গাছে তো মুকুল হয় বটে, কিন্তু ঝরে কতটুকু থাকে কতটুকু? ঝরে বেশি না থাকে বেশি? হ্যাঁ, ও যুবক, তোমার যৌবন দিয়া ফুটাইল কে? আজকে 14 তারিখে তোমার লেগা ফুল লইয়া দাঁড়ায় থাকে, যদি না ফুটতো কে দাঁড়ায় থাকতো কও? আর তুমিও আশা নিয়ে বসে থাকো যে এইবার 14 তারিখে যদি একটু লেখা পাঠায় I dot dot U, মানে বোঝে না এরা, ফিডার খায়, ঠিক না? হ্যাঁ, বুঝো না বুঝার ভান করে বয়ে দিছে, ঠিক না? যদি আল্লাহ যৌবন না ফুটাইতো, যদি নারীর ভিতরে নারীত্ব না ফুটাইতো, যদি পুরুষের ভিতরে পুরুষত্ব না ফুটাইতো, কি করতেন? কেস কি বন্দর থানায় যায় কেস করতেন, ঠিক না? হ্যাঁ, পুলিশের কাছে না র্যাবের কাছে, কার কাছে করতেন? যে আল্লাহ এই নারীত্ব ফুটায় নাই, চোখে দেখা যায় না কিছু? তৃতীয় লিঙ্গ তো, তৃতীয় লিঙ্গ কয় কেন? ওইখানে দুটার একটাও ফোটে নাই, এই জন্যই তো তৃতীয় লিঙ্গ। মনে হয় বোঝেন নাই? তৃতীয় লিঙ্গ মানে কি? নারীও ফোটে নাই, নারীত্বও ফোটে নাই, পুরুষত্বও ফোটে নাই। আল্লাহ তো চোখের সামনে রাখছে। কি খালি তো হাততালি দেখো না, দুই একটার লগে প্রেম প্রীতি আছে যে বিয়েও করমু তোরে, ঠিক না? করবা কি কও যুবকরা? হ্যাঁ, একটাও তো রাজি না দিই।
কেন আল্লাহ ফুটায় নাই? না পুরুষত্ব ফুটাইছে, না নারীত্ব ফুটাইছে। আজকে ইচ্ছা স্বাধীনতা দিয়েছেন বিদায় যেমন খুশি তেমন চলতে পারি। আমি কথার শেষ জায়গায় চলে আসছি, আর লম্বা করতে চাইতেছি না। বিদায় জীবনটা ছোট, সবাই চলে গেছে, আমরাও চলে যাব। বড় চলে গেছে, ছোটও চলে গেছে, নারীও চলে গেছে, পুরুষও চলে গেছে, শাসকও চলে গেছে, শাসিতরাও চলে গেছে, আমরাও চলে যাব। কিন্তু পায়ে হাত রেখা বলি, গুছায়া যেতে হবে, প্রস্তুতি নিয়ে যেতে হবে, রেডি হয়ে যেতে হবে। আজকে আমি প্রমাণ দেখাবো আপনাদেরকে, একজন ওইখানে নাই যারা বাপের বাড়ি পায়া বাড়িওয়ালা হয়েছে, বাপের জমিদারি পায়া জমিদার হয়েছে। এক কাঠা হোক, তারপরে তো আপনি জমিদার, ঠিক না? আরে বাড়িওয়ালা কোন কেন, বাড়ি পরে জমি আগে, ঠিক না? জমিদার না? একজনও তো ওইখানে নাই যে ডেলি বাপের জন্য এক মিনিট হাত উঠায় দোয়া করে, একজনও তো এখানে নেই যে এই অভ্যাসে অভ্যস্ত যে ডেলি বাবার লেগে এক মিনিট হাত উঠায় আল্লাহকে বলে, আল্লাহ আমাদেরকে বাড়িটা দিয়া গেছে, আমাদেরকে জমিদার বানায়া গেছে, আমাদেরকে বাড়িওয়ালা বানায়া গেছে, আল্লাহ বাবারে একটা বাড়ির ভিতরে আপনি রাখেন, বাড়ি ছাড়া রাখেন না। একজনও তো নেই। এটাই তো দুনিয়ার চিত্র। আমার উপরে রাগ হয় না, আমি ভিতরের ব্যথার থেকে বলতেছি, আমার ওয়াজের ধারণই ভিন্ন, আমি আপনাদের দিলে আঘাত করতে চাইতেছি। একজনও তো নাই। চিত্রটা তো এরকমই, আমার মৃত্যুর পরেও তো চিত্রটা এরকমই হবে, কেউ আমার জন্য হাত তুলবে না। আমাকে যাইতে হবে প্রস্তুতি নিয়ে, প্রস্তুতি নিয়ে যেতে হবে, রেডি হয়ে যেতে হবে, গুছায়া যেতে হবে, গুছায়া, যেন কবরে যাইতে দেরি, কবর আমাকে সেলুট করতে দেরি না করে। আপনি বলবেন কবর কি সেলুট করে? তাইলে জালালউদ্দিন সুয়ুতির কিতাব পড়া দেখেন রহমতুল্লাহ আলাই, কবর সেলুট দেয়। কিতাবের নাম বইলা দিতেছি, লুবাবুল হাদিস আলা কাউলিল হাসিস। যদি ওলামারা পায় তাইলে মোতালা করে নিয়েন, ওটা লেখা আছে কবরের পাশে লাশ নিয়ে গেলে কবর বলে ইদান উহাব্বিলু লাকা বাতনি খাদরা, সেলুট, তোকে রাখতে দেরি, আমি পেট সবুজ শ্যামল বানাইতে দেরি করব না।
আল্লাহর রসুল আরকভাবে বলছে, রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ, লাশ রাখতে দেরি, জান্নাতের বাগান হইতে দেরি করবে না। বরং ওলামা তো আমাকে বলতে দেয় না, নাহলে তো আমার বলতে মন চায়। লাশ রাখার আগেই তো আল্লাহ বলে, ফাফরিশ ফিরাশাম মিনাল জান্নাহ কাইলা ইয়াকা জাসাদ আবদি আলা তুরাব, তাড়াতাড়ি জান্নাতের বিছনা বিছা, আমার বান্দার শরীর যেন মাটিতে টাচ না করে, টাচ ছোঁয়া না লাগে। প্রস্তুতি নিয়ে যেতে হবে। আজকে তো সব শিখতেছি, সব শিখতেছি, ইলাজ যায়া বিলাত যায়া সব জায়গায় যায় শিখতেছে। দুনিয়ায় গেলে তো দেখি বাংলাদেশি ছেলেরা শিক্ষার জন্য কই কই চলে গেছে, কই সাইপ্রাস, এক ছোট দ্বীপ ইউরোপের ভিতরে, ওইখানেও যায় দেখি বাঙালি দাঁড়ায় আছে। আরে তুই এখানে কি করিস? হুজুর পড়তে আইছি। দুনিয়ার কোনায় কোনায় তো যেয়ে দেখলাম। এই ছোট জীবনটার জন্য শিখে তো বটে, কিন্তু আখেরাতের প্রস্তুতি কিভাবে নিতে হবে এটা শিখে না। এটা শিক্ষা নাই, দীক্ষা নাই, এটার জ্ঞান নাই। অথচ বলে আমি শিক্ষিত। বরিশালের থাকলে কেউ রাগ হয় না, ভুল তো এইখানেই, আমার জাতির ভুল এইখানেই। বরিশালের একটা প্রবাদ বাক্য আছে, কয় মুই কি কম বুঝি মোরে বুঝাইতে হইবে।